হ্যালো বন্ধুরা, চলে এসেছি পটল খেতে। পেঁয়াজ রয়েছে দেওয়া, পেঁয়াজ তুলবো আজকে। পেঁয়াজের দানা ফেলার ভিডিও দেখিয়েছি, পেঁয়াজ বসানোর ভিডিও দেখেছি, আজকে পেঁয়াজ তুলবো। পেঁয়াজের গাছগুলো মরে গেছে, এখন যদি না তোলা হয় এই বৃষ্টি হলে এই পেঁয়াজগুলো পচে যাবে। এই যে পেঁয়াজ তুলে ফেলছি, আবার মেঘ মেঘ করছে, যদি বৃষ্টি হয় এই পেঁয়াজ সব পচে যাবে। আপনাদের দাদা এখনও ওই পেঁপে খাচ্ছে, এখনও আসেনি। ও পেঁপে খাচ্ছে ছেঁচা হয়ে গেলে ও আসবে তুলতে। এই যে পটল ক্ষেতের ধারে ধারে এই পেঁয়াজ দেওয়া ছিল, এই পেঁয়াজ সব তুলে ফেলেছি, আমি একাই সব তুলে ফেলেছি। আর একটা একটা যেগুলো ছোট ছোট সেগুলো এখনও রয়ে যে ধারে ধারে রেখে দিয়েছি। যা পেঁয়াজ হয়েছে আমার চলে যাবে বছর। এই যে পেঁয়াজের সাইজটা খুব সুন্দর হয়েছে, আগে আগে বসানো হয়েছিল। এই মেঘ মেঘ করছে, যদি বৃষ্টি হয় তাহলে এই পেঁয়াজগুলো সব পচে যাবে, ওই জন্যে আগে থাকতে আমি বলছি যে তুলে ফেলতে। তা আজকে বলছে ভাটের থেকে বাড়ি এসে বলছে যে তাহলে তুলে ফেলো। এই যে এই দেখুন এসেটাও এই আমার তোলা হয়ে গেছে। আর এই যে এখনও এদিকে দুটো সে এখনও তুলতে বাকি আছে। আমাদের এখানে সবাই পটল ক্ষেতের এই ধারে ধারে পেঁয়াজ দেয়, এই যা পেঁয়াজ হয় বছর সবার চলে যায়। ঢিবি করে দিয়েছি, এই রোদ লাগুক, প্যাকেটে ভর্তি করে নিয়ে চলে যাব। সেই যে দূরে ওই যে পেঁপে, আমাদের পেঁপে ক্ষেত, ওখানে ওই জল ছেঁচছে, ওই যে দূরে ছেঁচা হয়ে গেছে, আসবে এবারে। দুজনে মিলে পেঁয়াজ তুলবো, তাড়াতাড়ি হয়ে যাবে।
মাটি পড়ে পড়ে যাচ্ছে।
এই যে বন্ধুরা, আমার মেয়েও এসেছে গামছা মাথায় দিয়ে, রোদ্রে আসবে না, জোর করে নিয়ে এসেছি। আজকে শিব পুজোর ছুটি স্কুল। এই যে পেঁয়াজ তোলা হচ্ছে, এই
কি বলেছে?
এখন কি তাড়াতাড়ি তোলা হয়ে যাচ্ছে। আর শেকড় কম।
দেখেন বন্ধুরা, আগে তো পেঁয়াজের ভিডিও দেখিয়েছি বসানোর, কিরকম সাইজ হয়েছে দেখেন। আমাদের পটল খেতে খেয়েও বেশি হবে সারা বছর। সাইজ দেখেন সব একটা একটা।
গতবারে পেঁয়াজ খুব মোটা মোটা হয়েছিল, পচে গেছিলো, এবারে সাইজটা ঠিক আছে। বেশিক্ষণ লাগবে না তুলতে, আমি তো আমার প্রায় দুছে তোলা হয়ে গেছে, আমি একলা এসে।
আসলে এই পটল খেতে ঘাস হয়েছে, এই পেঁয়াজের জন্য নিড়ানো একটু কষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্যই তুলে ফেলা হচ্ছে। আর গাছ এমনি মারা গেছে, পেঁয়াজ গাছ।
ও মা, এটা থাকবে? হ্যাঁ, ওই ফুলটা ভেঙে দেবো।
আবার
বন্ধুরা, আমার পাপার টুপিটা দেখেছেন? ওটা সুন্দরবন থেকে কিনে এনেছে।
মাঠে রোদ্র লাগে তাই।
আজকে রৌদ্রের খুব জোর, মাঠে দাঁড়ানো যাচ্ছে না।
পেঁয়াজের যা সাইজ হয়েছে, এক বিঘা জমিতে 8-10 মণ পেঁয়াজ হয়ে যাবে। আমাদের এত বছরে এত পেঁয়াজ লাগবে না।
সামনে রোজার মাসে একটু পেঁয়াজ লাগবে, চপ তৈরি করতে একটু পেঁয়াজ লাগবে বেশি। এই দিকে সব পেঁয়াজগুলো তুলিস না, ছোটো ছোটোগুলো রাখ, ছোটো ছোটোগুলো রাখ, শুধু মোটা মোটাগুলো তুলে ফেল। ওগুলো আবার একটু মোটা, আর একটু মোটা হবে নি কেন, গাছ একটু অল্প অল্প কাঁচা রয়েছে।
এই দেখুন বন্ধুরা, আমি বলেছি বলে টুপিটা খুলে আমার কাছে দিয়ে কোন গামছা নিয়েছে।
হয়ে গেছে প্রায়।
শেকড় কসকস করে উঠে যাচ্ছে।
এই যে বন্ধুরা রসুন তোলা হচ্ছে, রসুন আমি সব তুলে নিয়ে গেছি, এই কটা বাকি আছে। রসুন এবারে ভালো একটা সাইজ হয়নি।
দেশি রসুন সেই হিসেবে ভালো সাইজ হয়েছে। এগুলো দেশি রসুন, হাইব্রিড না, টেম্পার বেশি।
গতবারে একটা একটা রসুন কি মোটা মোটা হয়েছিল। এইসব বাড়ি গিয়ে ছাদে রৌদ্রে দিতে হবে, ভালো করে শুকিয়ে তারপরে এই গাছগুলো কেটে ছোট ছোট করে বেঁধে রাখবো, আপনাদের দেখাবো কিভাবে রাখতে হয়।
মাটি টাইট হয়ে গেছে বলে ভালো টাইট।
এই বসানোর সঙ্গে সঙ্গে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হয়ে মাটি টাইট হয়ে গেছে, আর খুব একটা ভালো হয়নি রসুন। এবারে কারুরই ভালো রসুন হয়নি।
এদিকে ওইগুলো রোদে দে তো একটু, এদিক সরিয়ে দে।
রসুনের শেকড় আবার একটু শক্ত, ওই জন্য এই নিড়েন দিয়ে তুলতে হচ্ছে। রসুন এই পটল বসানো হয়েছিল, তার পরের দিনই রসুন বসিয়ে দিয়েছিলাম, তারপরেই হয়েছে বিশাল বৃষ্টি। এই বৃষ্টির জন্য এই পটল গাছগুলো মরে গিয়েছিল, আর এই রসুনও খুব একটা সেরকম ভালো হয়নি। এই যে বন্ধুরা, পটলের এই যে কানায় কানায় দিয়েছি পেঁয়াজ, আর এই যে মাথায় দিয়েছি রসুন, দু লাইন করে দিয়েছি। এই যে
শুকিয়ে গেলে একদম সাদা ধবধবে হয়ে যাবে।
যখন কেটে বাঁধবো সব দেখাবো বন্ধুদের। আমাদের এখানে অনেক লোক তো 3 লাইন 4 লাইন করে দিচ্ছে, আমরা 2 লাইন করে দিয়েছি।
প্রচণ্ড রোদ আজকে মাঠে, রোদে এখানে দাঁড়ানো যাচ্ছে না, আর পানি পিপাসাও লেগেছে। তোলা হয়ে গেছে,
বাচ্চা বাড়ে।
বাড়ি যাবো তো। ওই যে দূরে ধান ক্ষেত বন্ধুরা, সবুজ দেখাচ্ছে কত সুন্দর। এই যে আমাদের ক্ষেতের নিচে একটা একজনাদের এই যে ধান ক্ষেত, কত সুন্দর দেখাচ্ছে সবুজ।
ওদিকে এক প্যাকেট পেঁয়াজ ভর্তি করা হয়েছে, এই বাড়িতে নিয়ে চলে যাব।
মাথায় তুলে দিয়েছি এক প্যাকেট, বাড়ি নিয়ে যাচ্ছে।
এই প্যাকেটটায় কতটা পেঁয়াজ আছে জানেন? এই প্যাকেটটায় 40 কেজি পেঁয়াজ আছে।
প্রচণ্ড রোদ, চলুন বাড়ির দিকে যাই। এই যে বন্ধুরা রান্নাঘরে ছাদে এনে ঢেলে দিয়েছি। এখানে একটু রৌদ্র কম লাগে, বেশি রৌদ্রে দিলে এই পেঁয়াজ পচে যাবে, ওই জন্য একটু কম রৌদ্র এখানে এই জন্য দিয়েছি।
রসুন দিয়েছি ছাদের উপরে, চলুন দেখাচ্ছি। আর পেঁয়াজগুলো ছাদের উপরে দেবো না।
আজ এই ছাদের উপরে টানা রৌদ্রে দিলে এই ছাদের গরম ওতে লেগে একটু সেদ্ধ সেদ্ধ মতো হয়ে ওখান থেকে পচে যায়। ওই জন্যে পেঁয়াজ ছাদের উপরে, ডাইরেক্ট ছাদের উপরে দেবো না, একটু ছাওয়া জায়গায় দেবো, ছাদের উপরেই দেবো, একটু ছাওয়া জায়গায়, ওই জন্যে দিয়েছি রান্নাঘরের ছাদের উপরে।